আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে বেচা কিনা information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম অভিনন্দন। দর্শক, গরুটা শাহিওয়াল জার্সি ক্রস, ঠিক আছে? বাচ্চার বয়স 3 দিন। 3 দিনে মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট আসছে ওলানের। তো এই কারণে মনে করলাম যে না আপনাদের একটু দেখাই, যদি কারো পছন্দ হয়। গতকালকে কিন্তু আমি এটার পোস্ট একটা করছিলাম যে 1,45,000 টাকা দাম, ঠিক আছে? তো যাই হোক, অনেকে দাম বলছে, দামে দরে ফাইনাল হয় নাই। তো দেখেন জার্সি গরু, হ্যাঁ, জার্সি ক্রস। এই গরুতে কতটুকু আইডিয়া করতেছেন বলেন? 24-25 লিটার। এই তলা মানে এই দিয়ে ঘুরে এই উলান পালানের গরু কিন্তু মানে আমার কাছে না, সব জায়গাতে কিন্তু 25 লিটার, 24, 25, 20 লিটার, ঠিক আছে? তো আমি এটাতে বলছি যে সকালে একবারে 7 থেকে 8 লিটার বা 9 লিটার, মানে 7 থেকে 9 লিটার সকালে একবারে বলছি, এটাতে পাওয়া যাবে। আজকে 3 দিন বয়স বাচ্চার, আজকেই দেখেন উলান পালান। আর যাই হোক, দেখেন যারা দুধের গরু চাচ্ছেন তারা ইনশাল্লাহ গরুটা চয়েস করতে পারবেন। দুধে ফাঁকি দেবে না, এইটা দুধে ফাঁকি দেবে না। দেখেন উলান কিন্তু বাহিরে আছে, মানে চারিদিক থেকে বাহিরে, চারিদিক থেকে কিন্তু বাহিরে আছে। দাঁড়া ওই জায়গায় দাঁড়া। তো এই উলান পালানের গরু কখনো দুধে ফাঁকি দেয় না। আর বিশেষ করে জার্সি ব্রিডের গরু আর কি, জার্সি ক্রস, বয়স 2 দাঁত, বকনা বাচ্চার সাথে, ঠিক আছে? বাচ্চাটার বয়স, বাচ্চা ছাড়া দিয়ে দিন একটু। বাচ্চার বয়স হলো আজকে দিয়ে 3 দিন, ঠিক আছে? আজকে দিয়ে 3 দিন। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন গরুটা। ইয়া ভিতরে রাখা বালতি, চ চ ইয়া করবে, চ চ নিয়ে চ, যা যা যা, সাই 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 সাই, গরু তো দড়ি ছিঁড়ে ফেলে দিবে, সাই সাই। তো দর্শক ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন ভিডিও।
আর আগের ভিডিওতে, আগের একটা ভিডিও করছি, ওইটাও দেখবেন ইনশাল্লাহ। আর দুধগুলো একটু দেখাই, দুইটা গরুর দুধ আছে এখানে। হ্যাঁ, শাহিওয়াল গরুর দুধ। যারা কমেন্ট করেন, কমেন্ট বাজরা বাস কমেন্ট করার জন্য শুধু আসছে দুনিয়ায়, তারা বলে শাহিওয়ালের দুধ নাই। এই দেখেন কয় লিটার, দুইটা গরুর, এই যে 20 লিটারের বালতি, ঠিক আছে, ভালো করে একটু দেখায়। এই যে দেখেন 20 লিটারের বালতি, 18, 16, এ 15 লিটার, ধরেন 14 লিটার, 14 লিটারের নিচে তো আর না। এই যে ফেনাগুলা চলে যাক, ফেনাগুলা চলে যাক, দেখেন কমেন্ট তো করেন। দুইটা গরু 14 লিটার, 7 লিটার করে একবারে, এইটারও 7-8 লিটার, দেখতে হবে না। গরু দেখলেই নেগেটিভ, গরু দেখলেই নেগেটিভ চিন্তা ভাবনা। 2 লিটার 3 লিটার হবে। ওই যে ওই গরুটা, আর ভিতরে একটা আছে লাল, আর এইটা যদি দোয়ায় তাহলে বালতি ফুল। তবে এটার একটু সময় নেবে, এটার উলানে পানি আছে একটু, হ্যাঁ এটার কিন্তু উলানে একটু পানি আছে, এটা একটু সময় নেবে, মানে দুধ নামতে একটু সময় নেবে, কারণ এইটা দুধের এই যে দেখেন ইয়ে আছে, এইটা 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 পানিটা শুকাইতে মোটামুটি আরো 3-4 দিন সময় লাগবে। গরুর যদি সঠিক যত্ন নিতে পারেন, গরুর দুধ বিক্রি করে এইরকম দুইটা গাভী হবে, দুইটা, ঠিক আছে। 12 লিটার করে যদি দুধ পান, সর্বনিম্ন মানে 10 লিটার করে যদি দুধ পান দিনে, খাবার বাচ্চা খাওয়ার পরে 10 লিটার করে যদি পান, যেমন এইটা এই দুইটা 7 লিটার করে হয়েছে, তো বাচ্চা খাওয়ার পরে না কিন্তু এটা, হ্যাঁ, বাচ্চা খাওয়ার আগে। তো দিনে যদি ভালো খাবার দিয়ে, এখনও সময় আছে এগুলো দুধ নামাইতে, তো ভালো খাবার দিয়ে যদি ইয়ে করা যায়, হ্যাঁ 10 লিটার দুধ বাচ্চায় খাওয়ার পরে নিতে পারবেন, বা 10 লিটার নেওয়ার পরে বাচ্চাকে খাওয়াবেন। মাসে 300 লিটার দুধ হয়, 300 লিটার। আমাদের এদিকে দাম নাই দুধের, আর যাদের এখানে 100-120 টাকা কেজি, তাদের জন্য 300 লিটার মাসে 6 থেকে 8 মাস দুধ নেওয়া যায় শাহিওয়াল থেকে। যারা বলে নেওয়া যায় না, ঠিক আছে, তারা এই সম্পর্কে তাদের ধারণাই নাই। কারণ হলো ওই ইয়ে লাগা দে, আসো বল, ঘুমাই কই ঘুমাই, দড়িটা লাগাতে বান্ধা দে, না তো দুধ বেশি খেলে বাচ্চায়।
তো 7 থেকে 8 মাস দুধ নেওয়া যায় এগুলোর থেকে, ঠিক আছে? তো নেওয়ার জন্য খালি ওই ধানের কুড়া খাওয়াইলে হবে না, ধানের কুড়া দিয়ে হবে না, কাঁচা ঘাস সাথে গমের ভুসি, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ফিড না, ফিড দিয়ে না, ফিড দিলে দুধ 2 কেজি বেশি নামবে, কিন্তু শরীর একবারে নষ্ট হয়ে যাবে গাভীর, গাভীর শরীর নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? ফিড দিয়েন না। আর যখন এইরকমভাবে প্রাকৃতিকভাবে, আমরা কিন্তু এক বিন্দু পরিমাণ ফিড দিই নাই, প্রাকৃতিকভাবে যখন দুধ নেবেন তখন আপনার গাভীর কী হবে, দুধের <clears throat> কোয়ালিটিও ভালো হবে, প্লাস হলো গাভীর শরীর শুকাবে না। আর প্রতি মাসে এগুলোকে মিনারেল খাওয়াইতে হয়, মিনারেল, তারপরে ফসফরাস, ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, এইগুলো প্রিমিক্স খাওয়াইতে হয়, ঠিক আছে, কন্টিনিউ। আর কমসে কম <clears throat> বাচ্চা দেওয়ার মোটামুটি 15 দিন পরে এগুলোকে ক্যালসিয়াম স্যালাইন দিতে হবে, ঠিক আছে? ক্যালসিয়াম একবার করে নেবেন, তারপর থেকে <clears throat> খাওয়াবেন, এই প্রিমিক্সগুলো খাওয়াবেন, ঠিক আছে? তাহলে লং টাইম দুধ দেবে, টেনশন ছাড়াই। তো 6 মাস যদি দুধ দেয়, সর্বনিম্ন 6 মাসের হিসাব দেই, 3 6 1800 লিটার দুধ, হিসাব লাগান কয় টাকা, 100 টাকা কেজি হলে 1,80,000 টাকা হয়। কত টাকার খাবার খাওয়াবেন? তো গরুটা কিনবেন কত দিয়ে, হিসাব লাগান, দেখেন যে লাভ আসে কিনা। এখন যদি আপনি মানে দুধের টাকাগুলো যদি এদিক সেদিক করে ফেলে দেন, ঠিক আছে, তাহলে তো সেটা হিসাব হলো না। আপনি হিসাব করে রাখেন, দেখেন কত টাকা আসে, গাভী যদি ফ্রি না হয়। আর অনেকে গরু লালন পালন করে লাভ করতে পারে না, লাভ করতে পারে না, ভাই লাভ নেই। লাভ হবে কই থেকে? আপনি তো ইনভেস্টই করতে জানেন না, এইগুলোর তো ইয়েই নাই, মানে আইডিয়াই নাই, শুধু এতে মানে পাইতে পাইতে চেষ্টা করেন, তাহলে তো হবে না ভাই। ওরে যখন আপনি কিছু দেবেন তারপরে পাওয়ার চিন্তা, যে কোনো জায়গাতে আপনি বিজনেস করতে গেলেও আগে দিতে হবে, যে দিতে জানে না সে নিতে জানে না, দিতে হবে ভাই। তো এই আর কি। 3টা গরু আছে, 3টা গরু 21 লিটার সকালে, 100%। 3টা গরুর থেকে 21 লিটার সকালে একবারে, পরের বারে ধরেন যে আবার 10 লিটার নেন, তাহলে কত হলো? 30 লিটার দুধ সর্বনিম্ন 3টা গরুর থেকে। পার ডে 3000 টাকা ইনকাম, মাসে 90,000 টাকা ইনকাম। কত খাবে এরা? 3টায় খাবে কত? 3টায় খাবে সর্বোচ্চ আপনার ৩০০ টাকা যদি দিন ধরা যায়, সব মিলায় লেবার কস্ট সব মিলায় ৩০০ টাকা দিন যদি ধরা যায়, তাহলে ৩ তিরিকে ৯০০ টাকা খাবে। ১,০০০ টাকায় ধরেন খরচ, ১,০০০ টাকা যদি খরচ হয় তাহলে <clears throat> মাসে ৩০,০০০ আসতেছে ৯০,০০০। ৬০,০০০ টাকা তিনটা গরুর থেকে লাভ। ইনভেস্ট কত? <clears throat> Invest মোটামুটি তিনটারে ৪.৫ লক্ষ টাকা। এক বছর পরে আবারও যদি আপনার নসিব ভালো হয়, এগুলো যদি আবার কনসেপ্ট করাইতে পারেন, আর ইনশাল্লাহ যদি আমাদের পরামর্শ অনুযায়ী ইয়ে করেন, 100% এগুলো কনসেপ্ট করবেই, ঠিক আছে, 100% কনসেপ্ট করবে। <clears throat> তো আসলে লাভ আছে, কিন্তু অনেকে লাভ নিতে যায় না। লাভ মানে চাহিদা করে যে হ্যাঁ লাভ নিব লাভ নিব, এই চাহিদাতে খরচ করে না। আর খরচ না করাটাই হলো মূর্খামো। খামারে কখনো <clears throat> খরচ করতে এত হিসাব করা যাবে না। সে দিচ্ছে কি, গাভী দিচ্ছে কি, গাভী দেবে, আপনি আগে খরচ করেন, গাভী আপনাকে লং টাইম ভালো কিছু দেবে। তো ধন্যবাদ দর্শক, আর মনে কষ্ট নিয়েন না, আমি কথাগুলো বলছি, মনে কষ্ট নিয়েন না। কারণ হলো আমি যা বলছি এগুলো শুনতে খারাপ লাগলেও বাস্তব এগুলো, যদিও শুনতে খারাপ লাগে, 100% বাস্তব, মানেন আর না মানেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন ভিডিওতে। এইটা দুধ নামতে একটু দেরি হবে, হ্যাঁ, এই গরুতে আপনার উলানে পানি আছে, পানিটা একটু শুকাইতে দেরি হবে, <clears throat> তবে এইটাও 7-8 লিটার দুধ অনায়াসে একবারে দিবে।